ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ক্রোধ বুদ্ধিকে গ্রাস করে চিন্তা আয়ুকে গ্রাস করে এবং ও অহংকার লোপ মনুষ্যত্বকে গ্রাস করে ওম শিবায় জয় রাধা মাধবের জয় নমস্কার বন্ধুগণ আজ সাতাশে মার্চ দু হাজার পঁচিশ আজকের বাংলার তারিখ হচ্ছে তেরোই চৈত্র চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ আজকের বার বৃহস্পতিবার জেনে নেব কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বর্তমান সময়ে কুম্ভ রাশির চারিত্রিক গঠন এবং কুম্ভ রাশির গ্রহগতির গোচরের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিও শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নম শিবায়ও লিখে যাবেন প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেয়ে যেতে পারেন পাশাপাশি কোনো বিষয়ে রকম প্রশ্ন কিংবা জানার থাকলে অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্টে লিখে যাবেন পাশাপাশি আপনার সম্পূর্ণ নাম ও জন্ম তারিখ লিখতে ভুলবেন না তো বন্ধুগণ চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের পক্ষের ত্রয়োদশী তিথি আজকের নক্ষত্র শতবিশা আজকের করণ গড় এর শুরু হয়ে যাচ্ছে বণিজকরণ আজকের যোগ হচ্ছে সাধ্য এর শুরু হয়ে যাচ্ছে শুভ যোগ এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের দিনের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে সতেরো মিনিট ও বিয়াল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় হচ্ছে সন্ধ্যা ছটা বেজে ছত্রিশ মিনিটে আজকের চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ অর্থাৎ আজকে চন্দ্র কুম্ভ রাশিতে অবস্থান করছে আজকের দিনের চন্দ্রোদয়ের সময় হচ্ছে ভোর পাঁচটা বেজে ছাব্বিশ মিনিটে চন্দ্রাস্তের সময়ে বিকেল চারটা বেজে তেইশ মিনিট ও উনষাট সেকেন্ডে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে দুই মিনিট ও সতেরো সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে একান্ন মিনিট ও তিরিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলেই সেই সময়ের মধ্যেও যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল দশটা বেজে তেইশ মিনিট ও পঞ্চাশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে ১৩ মিনিট পর্যন্ত এর পরের অশুভ সময় শুরু হচ্ছে বিকাল তিনটা বেজে উনিশ মিনিট থেকে বিকাল চারটা বেজে নয় মিনিট পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলবেন অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করবেন না এছাড়াও বন্ধুগণ যেহেতু অশুভ সময়টা শুভ সময়ের তুলনায় বেশি রয়েছে আপনারা চাইলে অশুভ সময়টাকে বাদ দিয়ে ভগবানের নাম নিয়ে সারা যে কোনো সময়ে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন তো বন্ধুগণ চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক ওম নম শিবাই কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি হচ্ছে কুম্ভ রাশি আপনারা যারা কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক কিংবা জাতিকা রয়েছেন অধিপতি গ্রহ যেহেতু শনি সেক্ষেত্রে শনির গোচরটা অবশ্যই কুম্ভ রাশির ক্ষেত্রে যথেষ্ট পরিপূর্ণ জায়গায় রয়েছে মানসিক শান্তি বজায় থাকবে স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাবে তবে বিভিন্ন রকম বৈদ্যুতিক জিনিসপত্র কিংবা বিভিন্ন রকম প্রতারণামূলক মানুষের কাছ থেকে সাবধান থাকার চেষ্টা করুন যারা প্রথম ক্ষেত্রে আপনাকে ঠকিয়েছে কিংবা কোনো ক্ষেত্রে আপনাকে বিশ্বাসঘাতকতা করেছে তাদের কাছ থেকে কিন্তু অবশ্যই প্রথম থেকে সাবধান থাকার চেষ্টা করবেন দ্বিতীয়বার একই ভুল করতে গেলে পরক্ষণে অনেক বড় সমস্যার সৃষ্টি হতে পারে কর্মক্ষেত্রে কিছু প্রিয় কর্মচারী কিংবা সহকর্মীদের সহযোগিতায় জীবনে উন্নতি রয়েছে সঠিক ক্ষেত্রে নিজেদের সঠিক বুদ্ধি কৌশলকে প্রয়োগ করতে পেরে জীবনে যেমন লাভ হবে ঠিক তেমনই নিজেদের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করার কারণে খুব বড়ো কোনো প্রজেক্ট কিংবা খুব বড় কোনো কাজে আপনাদের অবশ্যই উন্নতি রয়েছে মানুষের ক্ষেত্রে চন্দ্র এবং বৃহস্পতির গোচর কমবেশি মধ্যম পর্যায়ে থাকবে এবং শুক্র মজবুত হওয়ার কারণে শিক্ষার্থীরা ক্ষেত্রে অগ্রগতি লক্ষ্য করবেন বিভিন্ন রকম প্রশ্নের উত্তর পেয়ে যেতে পারেন প্রেম সম্পর্কের ক্ষেত্রে কুম্ভ রাশির মানুষেরা বর্তমানে একটু সাবধান থাকার চেষ্টা করুন কারণ বর্তমানে আপনাদের প্রেম জীবন খুব একটা ভালো লক্ষ্য করা যাচ্ছে না তবে পারিবারিক জীবন কিংবা অন্যান্য সম্পর্ক মধ্যম পর্যায়ে থাকবে যারা ব্যবসায়ী রয়েছেন ব্যবসা ক্ষেত্রে আজকে অনেকটাই সমস্যা বৃদ্ধি পাবে এবং যথেষ্ট পরিমাণে সময় ব্যয় হবে পাশাপাশি খরচ বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে বিশেষ করে যারা নতুন ব্যবসায়ী রয়েছেন নিজেদের ব্যক্তিগত জমানো কিছু টাকা থেকে আপনাদের যথেষ্ট বিনিয়োগ হয়ে যেতে পারে অনেকটাই সমস্যা বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে এছাড়াও অসাবধানতা বশত কোনো ভুলের কারণে আপনাদের অনেক বড় কোনো ক্ষতি হয়ে যেতে পারে তাই ব্যবসায়ীরা বিশেষ করে সতর্ক থাকার চেষ্টা করুন সকালের সময়টা ব্যবসাপাতের দিক থেকে মোটামুটি হলেও দুপুরের পরে আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে আপনাদের মধ্যে যাদের চোখের সমস্যা রয়েছে কিংবা দাঁতের সমস্যা রয়েছে তারা আজকে একটু নিজের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নেওয়ার চেষ্টা করবেন চোখের সমস্যা আজকে কিছুটা দেখা দিতে পারে পাশাপাশি দাঁতের ক্ষেত্রেও কিন্তু যন্ত্রণা বৃদ্ধির যোগ রয়েছে আজকের দিনে বাবা মায়েদের কাছ থেকে কোনো কারণে কষ্ট পেতে পারেন বাবা মায়ের করা কোনো কাজের জন্য ক্রোধ বৃদ্ধি হতে পারে বাবা মায়ের কোনো কথা আপনার খারাপ লাগতে পারে এছাড়াও আপনার অজান্তি আপনার প্রিয় কোনো মানুষ আপনার কাছ থেকে কষ্ট পেতে পারেন সে বিষয়ে একটু বুঝে শুনে চলবেন এবং বুঝে শুনে সবার সঙ্গে আচরণ করবেন আজ আপনাদের সারাদিনটাই কিন্তু বিভিন্ন মাধ্যমে ব্যস্ততার মধ্যে দিয়ে কাটবে কর্মক্ষেত্রে পারিবারিক ক্ষেত্রে খুব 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 একটা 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 মনোযোগ দিতে পারবেন না না এবং কিন্তু পাবেন নিজের জন্য সময় নাও পেতে পারেন যার কারণে স্বাস্থ্যের সমস্যা কিংবা নিজের ব্যক্তিগত কিছু সমস্যা সৃষ্টি হতে পারে তাই বন্ধুগণ যেটুকু সময় ফাঁকা পাবেন অবশ্যই আপনারা নিজেকে সময় দেওয়ার চেষ্টা করবেন অন্যথায় কিন্তু আপনাদের আগামী দিনে কিছু সমস্যা অনেকটাই বৃদ্ধি পেতে পারে কিংবা পর্বের কোন বিষয় নিয়ে আপনাদের বর্তমান সমস্যা কিন্তু বাড়তে পারে তো এবার আপনাদের জানিয়ে রাখি যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন নিজেদের সঙ্গিনীর সঙ্গে একটু বুঝে শুনে কথা বলবেন অযথা অতিরিক্ত কথা কিংবা আপনার কোনো খারাপ আচরণ আপনাদের সম্পর্কে ফাটল সৃষ্টি করতে পারে তাই অবশ্যই আপনারা একটু বুঝে শুনে ভাবনা চিন্তা করে কথাবার্তা বলবেন উদ্বেগ আজকে অনেকটাই বৃদ্ধি পাবে সে বিষয়ে সতর্ক থাকুন যারা চাকরিজীবী রয়েছেন চাকরিতে আজকে উন্নতির যোগ রয়েছে তবে নিজেদের কর্মদক্ষতার জোরে কিন্তু আপনারা ফলাফল পাবেন অর্থাৎ যেমন কর্ম করবেন ঠিক তেমনই কিন্তু ফলাফল লাভের আশা রয়েছে কিছু ক্ষেত্রে আপনাদের বেশি পরিশ্রম করতেও হতে পারে তাই অবশ্যই প্রত্যেকটা কাজ আপনারা নিজেদের বেস্ট পারফরমেন্স দিয়ে করার চেষ্টা করবেন বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি হতে পারে বিশেষ করে আপনাদের পরিবারে আসা কোনো অতিথির কারণে কিংবা কোনো অচেনা ব্যক্তির কারণে যথেষ্ট পরিমাণে খরচ বৃদ্ধি এমনকি সময় ব্যয় হতে পারে অতিরিক্ত অর্থ আশায় সৃষ্টি হতে পারে আজকের দিনে একাধিক পথে আয় কিন্তু খুব একটা ভালো হবে না সমস্যার আপনারা যদি ভাবছেন যে একাধিক পথে আয় করতে যাবেন সেক্ষেত্রে আয়ের তুলনায় ব্যয় কিন্তু বেশি হতে পারে এমনকি আপনাদের আরো অন্যান্য ক্ষেত্রে সমস্যাগুলি বৃদ্ধি পেতে পারে সে বিষয়ে আপনাকে পূর্ব থেকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে বিজ্ঞান চর্চার ক্ষেত্রে আজকের দিনটা খুব ভালো হতে চলেছে এছাড়াও নতুন কিছু শেখার জন্য সময়টা অত্যন্ত সময় হতে চলেছে আজকের আপনারা যারা নতুন কোনো কাজকর্ম শুরু করতে চাইছিলেন কিংবা কোনো বিষয়ে শিক্ষা অর্জন করতে চাইছিলেন তাদের জন্য সময়টা অতি সুলভভাবে ভাবে কাটবে কোনো বিষয়ে কাউকে কিছু শেখানোর জন্য সময়টা অতি সুন্দর হতে চলেছে শত্রুর সঙ্গে চুক্তিতে লাভবান হবেন এছাড়াও কোন ক্ষেত্রে যুক্তি তর্ক করে আপনারা জয়ী হতে পারেন ছোটখাটো শারীরিক ভোগান্তি থাকবে পাশাপাশি মানসিক কষ্টেও কিন্তু আজ আপনারা কিছুটা ভুগতে পারেন যারা রাজনৈতিক ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা মোটামুটি কাটতে চলেছে যারা গাড়ি চালক রয়েছেন তাদের জন্য আজকে ভালো অফার আসবে তবে কর্মক্ষেত্রে অবশ্যই একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে চলবেন অতিরিক্ত ক্রোধ কিংবা অতিরিক্ত উত্তেজনা বসত কাজকর্ম করলে সমস্যা অনেকটাই বাড়বে যারা কৃষিজীবী রয়েছেন পরিবেশ পরিস্থিতি বুঝে আপনাকে ভাবনা চিন্তা করে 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 পদক্ষেপ নিতে হবে তাড়াহুড়ো তাড়াহুড়ো কোনো কোনো সিদ্ধান্ত নিলে কিংবা কাজকর্ম করলে লাভের তুলনায় ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকছে কোনো বিষয়কে যদি প্রথমে অবহেলা করেন তাহলে সেই সুযোগ কিন্তু আপনার কাছ থেকে হাত হয়ে যেতে পারে তাই প্রত্যেক ক্ষেত্রে সতর্ক থাকুন প্রতিটা ছোট বড় কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন এবং মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় ভোলানাথের জয় লিখতে ভুল করবেন না আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক শুভ রত্ন হচ্ছে নীলা সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে দুপুর দুটো বেজে একচল্লিশ মিনিট থেকে বিকাল পাঁচটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ